Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার দিদুনকে আমি নিয়ে চলে এসেছি একটু চটকাটে। ওর ঘুম এখনো হয়নি, আবার ঘুমাবে। এখন সারাদিন মান ঘুমাবে, রাত্রেবেলা জেগে থাকবে, তাই তো দিদুন? এই দেখো, ওই যে দেখো, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো সবাই? আমার শরীরটা একটু একটু মানে খারাপ আছে, বড্ড জ্বালাচ্ছি মাকে দিদুনকে। বাবলে বাবলে ঘুমে গলে পড়ছে। উঠলো একবার, দিয়ে কান্না শুরু করলো। তো আমি একটু একটু আদর করে নিই, সকালবেলা একটু আদর না করলে মনটা বসে না আমার কাজে, মনটা বসে না কাজে। বাপরে বাপরে। আর দিদুন দিদুন দিদুন, এই দিদুন, এই যে দিদুন। চলো এখন আমি কাজ করি, দিদুনকে ওর মায়ের কাছে দিয়ে দিই। শোনা দিদুন।
এখন আসলাম এইদিকে বাসন ধুতে, ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছিনি। তিতলি তো স্কুলের ড্রেস পরে রেডি। তো তিতলিকে না স্কুলে আজকে রাখতে যাওয়া হবে না, ও ড্রেসটা পরেছিল হচ্ছে পাসপোর্ট ছবির জন্য লাগবে স্কুলে। তো আজকে শুক্রবার, মানে শুক্রবার শনিবার এই দুই দিনের মধ্যে ওকে জমা দিতে হবে। তো স্কুলের জন্য ভাবলাম কি যে ও পড়তে গিয়েছিল, তো আজকে স্যার নাকি পড়ায়নি, ওই জন্য আবার চলে আসলো বাড়ি। তা আমি বলছি তাহলে যে তোকে ছবি তুলতে বলেছে, তা ড্রেস পরে তাড়াতাড়ি চুল টুল বেঁধে ছবি তুলে নেগা। এখানে সামনেই, আমাদের বাড়ির সামনেই ছবি ওরা ইয়ে করে, মানে ছবি টবি তোলে, তো সেইখানেই ও ছবি তুলে আসলো। এখন হচ্ছে কি বলতো, ওর বাবা বললো কি যে শম্পা লাইনের লোক আসবে, আমি না থাকলে তো অসুবিধে, আমাকে দেখিয়ে টেখিয়ে দিতে হবে, তো দোকানটা আমার বন্ধই চলে যাবে আজকে। আমার তো রান্না বান্না নিয়েই তো আমি ব্যস্ত, আমি তো গিয়েও দোকানে বসতে পারবো না। তো বলছে তুমি এক কাজ করো, তিতলিকে একটু আজকের দিনটা পাঠাও, আজকে স্কুল পাঠাতে হবে না, কালকে ছবিটা জমা দিয়ে দিও। আমি না পারতে বললাম ঠিক আছে। দিয়ে আবার তিতলিকে বললাম যে স্কুলে ড্রেস ট্রেস ছেড়ে তুই তোর বাবার দোকানে যা, তারপরে তোর বাবা আবার বাড়ি আসবে তোকে রেখে দিয়ে। জানো আমি আবার বললাম যে দেখো ওইভাবে ওর দোকানের দায়িত্ব ওর ওপরে দিয়ে চলে আসবে, সব তো মানে জুয়েলারি জিনিস থাকে তো, সোনার উপর সব জিনিস থাকে, এইভাবে তো ওর ওপরে ছেড়ে দিয়ে আসাটা ঠিক না, এটা একটা মানে রিস্কের ব্যাপার না। তো বলছে যে না, সব কিছু লক করা আছে, কোনো অসুবিধা নেই। আর বলছে আশেপাশে তো বাড়ি ঘর লোকজন সবাই আছে, অসুবিধা নেই, আমি বলে দিয়ে আসবো আশেপাশে। বলছে দোকানটা বন্ধ গেলে তখন আবার মানে খারাপ দেখাবে। তো যাই হোক, আমি আর কি বলবো, ঠিক আছে তাহলে।
তো ভাত হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এই যে দেখো মশলা বেটে ঢেকে রাখলাম। যাই গিয়ে চিকেনটা নিয়ে আসি, বাড়িতে কেউ নেই, দাদু গিয়েছে মাধবীপুর গিয়েছে, চলে আসবে অবশ্য, কখন আসবে তাও বলতে পারছি না। আমি এখন গ্যারেজ ঘরে তালা মেরে স্কুটি নিয়ে যাব হচ্ছে বাজারে, চিকেনটা নিয়ে আসি। ওর বাবাকেই বলতে পারতাম, কিন্তু ওর বাবার চিকেনের সাইজ করে আনতে পারবে না, ঠিক আছে। তো এখন আমি যাব, চিকেনটা নিয়ে আসি, দিয়ে এসে আবার চিকেনটা ম্যারিনেট করতে হবে, অনেক দেরি হয়ে গেল।
বাজার থেকে এসছি আর এই শাক দেখতে পেয়েছি, নিয়েও চলে এসেছি। এখানে হচ্ছে ডাঁটা শাক আছে 1 কিলো। তো 1 কিলো করব না, অর্ধেকটা মতো করব। আজকে হচ্ছে চিকেন ডাক বাংলো করব, সেই জন্যই চিকেন আনতে গিয়েছিলাম। কয়েকদিন থেকে খেতে এত ইচ্ছে করছিল চিকেন ডাক বাংলো, তো ভাবলাম যে না নিয়ে আসি, করে নিই আজকে। তো এই যে দেখো আমি চিকেনের পিসগুলো এরকম সাইজ করে নিয়ে এসেছি। আর হচ্ছে চিকেন ডাক বাংলো হবে আর হচ্ছে শাক হবে। তো বাড়িতে তো হচ্ছে তোমার আজকে বাড়িতে কারেন্টের ওই যে কাজ করতে আসবে, লাইনের কাজ। তো দুপুরে মানে না বেশ অনেকক্ষণ সময় লাগবে কাজগুলো সারতে, তো ভাবলাম যে খাওয়ার কথা বলবো, তো সেই জন্য আর কি। তো এখানে আমি মোটমাট মনে করো এই একটা 2 কিলোর গোটা চিকেন কাটিয়ে নিয়ে এসেছি। তো বোনলেসগুলো রাখবো আর হাড় শুদ্ধগুলো চিকেন যেগুলো আছে ওগুলো করবো।
এখানে 1 কেজি মতো চিকেন নিলাম, মানে সব হাড় শুদ্ধ আর বোনলেস চিকেনগুলো রেখে দিলাম। তো এখন এটাকে ম্যারিনেট করে রাখবো। তো এই যে এখানে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, লবণ দিলাম, এবার দিয়ে দিলাম হলুদ, ঠিক আছে। পরে লাগলে তখন আবার একটু দেখে দেওয়া যাবে। আর দিচ্ছি হচ্ছে এই যে সর্ষের তেল, তো অল্প করে দিলাম। টক দই লাগবে, টক দইটা অল্পই দেবো, একটু টমেটো দেবো তো ওই জন্য। এবার বেশ সুন্দর করে ম্যারিনেট করব। বড় জায়গা নিয়েছি, ঠিক আছে, মানে মাখাতে ভালো হয় আর কি। কাঁচা শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কাগুলো ঝাল না, ওই জন্য না অনেকটা লঙ্কা লাগে দিতে। আর আমি গুঁড়ো এই যে কাশ্মীরি লঙ্কা টঙ্কা খুব একটা খাই না, আমার ভালো লাগে না, ওই জন্য বেটেই নিই। ম্যারিনেট করা হয়ে গেছে, এই ঢেকে রেখে দিলাম সাইডে।
বাপরে, এত সব জোগাড় করতে করতে ফাইনালি কড়াইটা চাপলো। অনেক দেরি হয়ে গেছে জানো, 12:30 বেজে গেছে। ও দাদুকে কখন খেতে দিব? যাই হোক, আজকে দেরি হবে, কিছু করার নেই আর। এক হাতে সব কিছু করতে হয়। তো এইদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে এখানে আমি কীভাবে ডাক বাংলোটা করছি সেটাই তোমাদের দেখাবো। শুকনো লঙ্কা নিয়েছি 4টে, আর হচ্ছে একটু জিরে, গোটা জিরে, দুটো লং, আর হচ্ছে দুটো এলাচ, আর একটা দারচিনি। ঠিক আছে, তো আমি আরও একটু দেওয়া যেত এলাচ টেলাচ, কিন্তু আমার তো জানোই গরম মশলা খাই না আমার বর, ওই জন্য একটু কম করে দিলাম। যদি গরম মশলার গন্ধ পায় না তখন বলবে যে খাবো না। তো এখানে একটু হালকা লালচে করে ভেজে নেব। ভেজে আমি এটাকে শুকনো বাটবো না, আমি জল দিয়েই বাটবো। চিমনির আওয়াজে শুনতে পাচ্ছ কি না? এই যে এখন আমি ডিম ভাজছি, যেহেতু চিকেন ডাক বাংলো ওই জন্য ডিম না দিলে তো ডাক বাংলোই হবে না। তো এখানে ডিম ভাজছি, এখানে আছে 7টে ডিম, আর এখানে হচ্ছে যে আছে 6টা। ঠিক আছে, ওর বাবা আবার কাকে কাকে দিবে বলতে, এক কাকা আমাদেরকে তরকারি দিয়েছিল এর আগে টিফিন বাটিতে, তো টিফিন বাটি আছে। তা আমি বললাম যে তাহলে একটু বেশি করেই করে নিই, কাকাটাকেও দেওয়া হবে। আর এই যে এদিকে লাইনের কাজ করার জন্য এসছে, তো দুপুরে খাবে, তো ওই জন্য একটু বেশি করে করছি। আর আমাদের তো দুবেলা রান্না করতেই হয়, ওই জন্য একটু বেশি পরিমাণেই হচ্ছে করা। বেশি জিনিস আবার কি বলতো ভালো হয় না, অল্প জিনিস করলে কিন্তু তার স্বাদ আলাদা হয়, খেতেও ভালো হয়। জানি না খেতে কেমন হবে। তো এইখানে এখন ডিমগুলো যে ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখানে এখন হচ্ছে আলু ভাজা। আলুটাও একটু ভেজে নেবো লাল লাল করে, যেমন আমরা চিকেন রান্না করি সেম ওই রকমই, কিন্তু এই যে হচ্ছে এই মশলাটা এক্সট্রা একটা ভাজা মশলাটা, এটাকে এখন আমি জল দিয়ে বাটবো। আলু ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আলু তো ভেজে উঠিয়ে নিয়েছি, আমি আর একটু তেল দিলাম, তেলটা একটু কম কম লাগলো ওই জন্য। তো আমি না জিরে ফোড়ন দিব, এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি দিয়ে দেবো না, কারণ আমাদের তো প্রবলেম না, ওর বাবার প্রবলেম, গরম মশলার গন্ধ লাগলে খেতে চাইবে না, ওই জন্য। তখন জিরেটা লাল লাল হয়ে আসলে এই যে পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো। আমি এর মধ্যে না গোটা রসুন দিলাম কয়েকটা, গোটাই দিয়ে দিই, ও কষতে কষতে না গলে যায়, ওই জন্য গোটাই দিয়ে দিয়েছি, থেতো মেতো বেটে আর দিলাম না। অল্প একটু বাটা রসুন দিয়ে মাখিয়ে রেখেছি মাংসটা, ওই জন্য আমি এখানে কয়েকটা গোটা রসুন দিলাম। এখন এটা একটু লাল লাল হয়ে গেলেই টমেটো দেব, একটা মাঝারি সাইজের একটা টমেটো দেব। এই যে এই টমেটোটা দিয়ে দেবো। এখানে দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এখন আমি এই যে টমেটোটা দিয়ে দিব।
টমেটোটাও কি লাল টকটকে একবারে। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু চিড়ে নিই। তো এদিকে টমেটোটাও হয়ে এসছে। আর চিকেনের সাথে কষতে কষতে তো একবারে নাই হয়ে যাবে, ওই জন্য অত বেশি টাইম নষ্ট করে লাভ নেই। তো এখন এই যে ম্যারিনেট করার ঢাকনাটা খুলতেই যে কি সুন্দর একটা গন্ধ আসলো। তো এখন দিয়ে দিব। বাবা, কেউ একটু ফোনটা ধরে তো ভালো হয় গো। দাঁড়াও ভালো করে মুছে আমি দিয়ে দিই কড়াইয়ে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেওয়া হয়ে গেল। এখন বেশ সুন্দর করে নাড়বো, কিন্তু আমাকে মনে হচ্ছে একটু হলুদ দিতে হবে, কারণ আমি ম্যারিনেট করার সময় হলুদটা খুব কম দিয়েছি, ঠিক আছে। পরে যখন জল দেবো কি না, তখন কালারটা ফ্যাকসা হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো একটু হলুদ দিয়ে দিই, দিয়ে ঢেকে ঢেকে কষবো, ঠিক আছে। তো এই হচ্ছে ঢেকে ঢেকে কষানো হচ্ছে। কালারটা জাস্ট দেখো না কি বলবো, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো ইউজ করিনি। এখানে তো এই যে ভাজা মশলাটা বেটে রাখলাম। এখন আমি শাক ধোবো, শাকটা ধুয়ে এই দিকটায় বসাবো। তো এদিকে অনেকটাই কষানো হয়ে এসছে, আর একটু কষাবো। তো তার আগে না এই যে মশলাটা দিয়ে আবার কষবো। এই যে এটা দিয়ে মশলাটা দেওয়া হয়ে গেল। মাংস দেখো খুলে খুলে চলে আসছে, টক দই পড়েছে না, এক ফোঁটাও জল দিইনি এখনো। তো এখানে দেখো এই যে আলু দিয়েও কষে নিয়েছি, আর কষা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন এই যে ডিমটা আছে, ডিমটা দেবো ঝোলটা ফুটলে। এদিকে গরম জল বসিয়েছি, গরম জলটা একটু ফুটে যাক, তারপরে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, তো এই হয়ে গেছে কষানো, কষানো হয়ে গেছে। জল দিয়ে দেবো, জল বেশি দেবো না, অল্প করে। যেন একটা আলু থেকে গেছিলো ডিমের মধ্যে, কষানো হয়নি, মানে আলুটা সেদ্ধ হবে কিনা কি জানি। কি মাংস এত সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসর সাইজটা তো যেমন তেমন পারলামই না কাটাতে ভালো করে, তার মধ্যে আবার মাংস খুলে খুলে ছোট হয়ে গেল দেখো। তো এই যে দেখো ঝোলটা অনেকটাই কমে এসছে। এখন আমি ডিমটা দেব, দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। কিছু কিছু ডিম তো সেদ্ধর সময় অনেকটা ফেটে গিয়েছে, ওই জন্য যেগুলো ফেটে গিয়েছে সেগুলো আর কেটে দিলাম না। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, ও পাগল হয়ে যাচ্ছি আমি সেন্টে। এত ভালো করে রান্না করি তাও যেন আমার বর নাম করে না। বল জুথি, এত ভালো করে রান্না করি সবাই খেয়ে বলে যে সম্পাদি তোমার হাতে রান্না দারুণ লাগে, কিন্তু তোর বাবা নাম করে না কিছুতেই। আবার অন্য কারোর হাতে রান্না খেতেও পারে না ফের। এমা লেগ পিস ছুটে কোন দিকে চলে গেছে রে, সব মাংস ছুটে ছুটে কোথায় চলে গেছে। আমি আর গরম মশলার গুঁড়ো টুড়ো আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? একটু গন্ধ, কারণ ওটা বেটে দিয়েছি তো ওটারই খুব স্মেল বেরিয়ে গেছে। তো ওই যে লাইনের কাজ করতে এসছে, ওই দাদাটার জন্য চা বসিয়েছি। তো বললো কি বৌদি ছিল না, মানে কি কি লাগবে কিনতে ওগুলো দেখে দেখে আনতে গেল বাজারে আমার বরকে নিয়ে। তখন আসলো, এসে বলছে বৌদি এক কাপ চা করো না। আমি বলছি হ্যাঁ করছি। আমি বললাম যে আর চা দিব কি ভাতই দিয়ে দিব, থাক চাটা খা, এখনো তো আমার শাকটাই রান্না হয়নি, হয়ে যাবে শাক হতে আর দেরি লাগবে না। তো এই হচ্ছে চিকেন ডাক বাংলো হয়ে গেছে, নামিয়ে রাখলাম। জুতি খেতে বসলো, দাদুকে খাবার দেওয়া হয়ে গেছে। এদিকে ওই কাকুটাকে মা দিবে, সেই তরকারিটা উঠিয়ে রাখলাম। মানে গামলাতে না আটছিল না, ওই জন্য ধরছিল না, ওই জন্য আমি আগে বাটিতে উঠিয়ে নিলাম যে দিতেই হবে, তখন দিয়ে দিই। এই যে এখানে শাক ভাজা, তো এখনই নামালাম, এখন কড়াই টড়াই সব ধুবো। আর ওই লাইট লাগিয়ে দিল কেন?
কই?
ওইটা খুলে ওখানে বড় লাইট লাগালো কেন?
কেন বড় লাইট কোথায়?
আমি এই দিকটাই লাগাতে বলেছিলাম।
তো আছে
এটা যখন ভিডিও করবো তখন দিব, সবসময় লাইট জ্বলবে।
আছে। পরে ই করে নিবা, চেঞ্জ করে নিবা।
তো জুতি এখন এখানে খেতে বসলো, তো খাক ও, তারপরে খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? বলিস তো কেমন হয়েছে।
সেন্টটা তো সেই বেরিয়েছে।
আর আমার বিছানা দেখে নাও, বিছানা দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে।
আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
কালকে থেকে যে চাদরটা তুলবো তার তুলতে পারছি না। জুতির খাওয়াই হয়ে গেল, আর আমার আসতে দেরি হয়ে গেল শুনতে।
আমি খাবো। খেতে হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে?
গুড ইভিনিং সবাইকে। এই যে দিদুন দেখো আমার পাশে খেলা করছে, ঠিক আছে? দিদুন সারাদিন ঘুমিয়ে নিচ্ছে আর রাত্রে ঘুমায় না। তো ভেবেছি সন্ধ্যার পর থেকে দিদুনকে ঘুমাতেই দিব না, নাহলে আমাদেরকে ঘুমাতে দিচ্ছে না। রাত্রে বলে বসে থাকবে, নাহলে বলে দাঁড়িয়ে থাকবে। আর দেখছো দেখো, আর হাতের নখগুলো এত বড় হয়ে গেছে, কাটবো বলে ভুলে যাচ্ছি যে যখন ঘুমাবে কেটে দেবো, ভুলেই যাচ্ছি। এখন মনে হচ্ছে হাত দিয়ে আমাকে বাড়ি মারছে, তো মনে হচ্ছে কি, মনে হচ্ছে আমার হাতটাই জ্বলছে, নখগুলো ঠেকছে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ একটু বসে টসে ছিলাম, দিয়ে এখন একটু শুয়ে শুয়ে আমি আর দিদুন একটু ক্রাইম প্যাট্রোল দেখছি। ভালো লাগছিল এপিসোডটা দেখতে। তো এদিকে গানটা বন্ধ হয়ে গেছে, বুগ্গু হ্যাঁ বুগ্গু হ্যাঁ। আর দিদুনের এবার দেখে নাও, দিদুন আর থাকবে না, শুয়ে থাকবে না আর।
এই
মামের অবস্থা দেখো, দই, মেয়েকে দই বানিয়েছে, বলছে রাত্রে ঘুমাবে না তখন এরকমই করবো। আর মেয়েকেও দেখে নাও, কই রে কি অবস্থা।
দিদুন দই কিনো।
লাস্টে মা মেয়ে দই বেচবি দেখিস, আমি বলে রাখলাম। তো এখন বসবো রাত্রে খাওয়া দাওয়া করতে। তো আজকে রাত্রে না রুটি করেছি, মানে রুটি করি, ওর বাবার জন্যও করি, তো আজকে সবার জন্য রুটি করলাম। কিন্তু তিতলি না মুড়ি দিয়ে মাংস হয়েছে, যে মুড়ি দিয়ে মাংস দিয়ে খেয়ে নিয়েছে। তো এখন আমি আর জুথি খাচ্ছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে। তো এই যে জুথি এখানে খাচ্ছে, ও রুটি খাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।